আমি বাড়িতে ছিলাম না, কি করে হয়েছে আমি বলতেও পারবো না। আসি দেখছি বাবা, ভাই, মা, ছেলে সবাই এখানে শোয়া। আমাকে পাশের লোকে ডেকে এসেছে মাঠ থেকে, আমি বলতে পারবো না। আমি আমার মার জবাবও পাই নাই, বাবারও জবাব পাই নাই, ভাইয়েরও জবাব পাই নাই, ছেলেও জবাব পাইনি।
কি অবস্থায় ছিল তখন এসে দেখলেন?
সবাই তো ওখানে দরজা, আমার বাড়ি এখানেই পড়িয়েছে। আমাকে কেউ দেখতে দিচ্ছে না, কি করবো?
মানে বাড়িতে গরু নিয়ে আসছিল?
গরু আনতে, গরুকে কারেন্ট ধরছে, ওইটা চড়াতে যাই আমার বাবা গেছে, বাবা চিল্লা হাল্লা করতে করতে ভাই গেছে, ভাই কো ধরছে, মা গেছে, মা কো ধরছে, মা আমার ছেলে নিয়ে গেছে, ছেলে কো ধরছে। কেউ কেউ ছিল না পাশে ছড়ানো।
মানে কি লাইনের তারেই কি?
লাইনে বোর্ডে শর্ট করে, কতদিন থেকে ঘরে শর্ট করে। দুই কয়দিন কারেন্টের লোককে বলছিল, কয় এই দেখো আমাদের তিনটারে লাইনে এত ডিস্টার্ব দেয়। তারপর আসছে একদিন, আরেকদিনও আসি ঠিকঠাক করে দিকেছে, পরে ফিউজ কাটে গেছে, কি করবো তোমরা করো, আমরা পারবো না। বলে একটা নাম্বার দেয়, চারটা নাম্বার, ওইটাতে ফোন করো। ওটাতে ফোন করে বলে আরো পরে, এখন করেন না, দয়া করে পরে করেন, এরকমই বলে।
আচ্ছা, আপনার কি বাইরে কি তারে করা ছিল লাইন? না,
না না, কোনো বাইরে নেই না, বাড়িতে, এই বাড়ির কারণে।
আপনার কি ছেলে?
আমার ছেলে আছে, 2 বছর বয়স,
কত বছর বয়স?
কি নাম?
সুব্রত অধিকারী,
আর আপনার বাবার নাম,
ভরতচন্দ্র দাস, মার নাম দীপালি দাস, ভাই ছিল মিঠুন দাস।
মায়ের নাম? আর কি ছিল ভাই? ভাইয়ের নাম? আর বাড়িতে আর কি কি আছে?
আমরা দুই ভাই বোনই আছি এখন, তাও একজন বাইরে, আমি একা।
আর এই বাড়িতে পাঁচ,
আপনি কি এখানেই থাকেন না এখানে?
আমি এখানে।
আপনার স্বামী?
স্বামী বাপের বাড়ি থাকতো, খবর দিছি আসলো।
তাহলে এই বাড়িতে ছয়জন থাকতেন?
হ্যাঁ, পাঁচজন থাকতাম, পাঁচজনের মধ্যে আমি একা।
পাঁচজন। এখন আপনি
এখন একা হয়ে গেছেন বাড়িতে, কেউ নেই?
না,
সবাই কি কৃষিকাজ করে খেত?
সবাই কৃষিকাজ, এই কৃষিকাজ করে মা সবজি উপার্জন করে সাইকেলে করে বাজারে নিয়ে বিক্রি করে, সেই পয়সা দিয়ে আনি সংসার চালাই। বাবাকে, মাকে, ভাইকে, ছেলেকে, সবাইকে খাওয়াইতে খাওয়াইতে সেই পয়সা দিয়ে চলতে হয়, আমাদের কিচ্ছু নাই আর।
কি নাম, কি নাম আপনার?
আমাদের সুফলা দাস, ডাকনাম মনিকা দাস,
আপনার কি একটাই ছেলে?
একটাই ছেলে।